ভাই কি হয়েছে ভাই?
ও আপনারা এই মধুটুকু নেন, এটা আপনাদের আসার আগে কাটা হয়ে গেছে। আপনারা ফোন দিলাম, তারপর আসতে পারলেন না।
আরে ভাই ভাই সরি ভাই, না ভাই আমি তাহলে মধ্যে নেবো না ভাই। এই বেটি
তাহলে ধর।
আমাদের সাথে দেখা অনেক
তুমি ওইখানে থাকো, নাকের কাছে আসলে হয়।
আমার দোকান তো সরে যায়। তা আমরা অলরেডি চলে আসছি, চলো মুক্তি।
ওই যে বাইরে আগে করো
ওই যে ভাই আড়াল বাইরে বার হয়ে গেছে। ভাই কি হয়েছে ভাই?
ও আপনারা এই মধুটুকু নেন, এটা আপনাদের আসার আগে কাটা হয়ে গেছে। আপনারা ফোন দিলাম, তারপর আসতে পারলেন না।
আরে ভাই ভাই সরি ভাই, না ভাই আমি তাহলে মধ্যে নেবো না ভাই, না ভাই এটা কথা না, দূর।
আসেন, মধুটুকু কিন্তু ভালো, মধু ভালো, মধু ভালো আছে, আপনি যদি নিতে চান তাহলে নেন। এলো
আমি জানি আপনার মধু যথেষ্ট ভালো, তারপরেও কাইটা লাইছেন, আমি নিব না ভাই,
আমরা।
মানে আমরা বারে বারে বলছিলাম যে মধুটুকু নেন।
না ভাই সরি ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা আমি চাক কেটে দেবো, আপনি যেটুকু পারেন সেটুকু নেন, যেন সমস্যা নেই। আল্লাহ যেটুকু।
তাহলে আমার সরাসরি কাটতে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি সরাসরি আমি কেটে দেবো।
ওকে তাহলে আমরা থাকি, চাক আছে একটা,
আপনার চাক আছে, আছে আরো আছে, চাক তো অবশ্যই আছে, চাক
ওকে তাহলে কাইটে একদম সরাসরি নিতে আসছি, চলো।
কেটে কেটে দেবো। আপনারা বিশ্বাস করতেছেন না, বিশ্বাসের
আচ্ছা না, আমরা বিশ্বাস না ভাই,
আচ্ছা না অবশ্যই আমি আপনার
আচ্ছা
যেহেতু আমি
বিশ্বাস করি, আপনার ছেলে আলেম আমি জানি, তারপর আমার দর্শক অনেকে বিশ্বাস
ঠিক আছে, আমার
ভাই আপনারই বিশ্বাস করি, কিন্তু যারা নেবে তারা যেন বিশ্বাস করে।
করবে না, দর্শক অনেক বুঝবে না।
আচ্ছা ঠিক আছে, আপনার বিশ্বাসে হোক, তারপর আমার মধু ভালো হলে আপনারা তো অবশ্যই
ভাই চলো
হ্যাঁ,
নেবেন।
অবশ্যই অবশ্যই।
আপনি আমার কাইটা দিবেন, আমি সবসময় নেবো আপনার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আল্লাহ রহমত।
তা আমরা অলরেডি সরাসরি মৌচাক কাটা দেখাবো, মুক্তি বেগম যাচ্ছে।
2021 সালে কিন্তু এই ভাইরে দিয়ে আমি আগে চাক ভিডিও শেয়ার করছি।
কারণ আমরা যা করব একদম সরাসরি দেখাবো, সেটাই বিক্রি করব। কোনো দুই নম্বরই কোনো ভেজাল পছন্দ করি না, কাউকে এগুলো আমরা দিব না।
দেখেন কত কষ্ট করতেছি।
কারণ আমাদের সাথে যে ভাই আছে ইব্রাহিম ভাই, সেও ভালো মানুষ, সেও আমাকে বলছে যে একদম সামনে কাটতেও দিব।
আমরা কিন্তু একদম অরিজিনাল গাছ থেকে কেটে মধু সংগ্রহ করছি।
কিন্তু আমরা অনেক কামড় খাইছি। এই যে আমাদের সে কলিজার ভাই একদিনকে খুব রিস্ক হয়ে গেছিলো বাল্যেগা,
এই ভাইয়ের উপরে আর রানার উপরে কিন্তু ভাঙ্গা পড়ছিল।
হ্যাঁ হ্যাঁ ভাঙ্গে পড়ছিল, আমার মাথা মতো সব কি করা লাগছে। তা কিভাবে প্রস্তুতি নিতেছে এদিকে একটু দেখ।
এই শেষে যান, ওই শেষে ওই শাখা দেখা যাবে না, বুঝেছেন?
আচ্ছা,
হ্যাঁ আগে তোমার প্রস্তুতি দেখো কি গাছটা,
এখানে যে হচ্ছে দেখা যাচ্ছে যে এই গাছটা বড় গাছ, এই বড় গাছের উঠছে জি।
মানে কি কি নিয়ে উঠতে হবে আপনার? কি কি নিয়ে উঠতে হবে? আগুন?
এখন আগুন তরফার ই আছে, আমার কাটার ই আছে না, হে কিছু লাগবে না, আমরা কিছু লাগে না, আমরা এই অবস্থায় কাটি, কোনো কিছু লাগবে না।
হেলমেটটা নেবেন না? এই যে দেখেন প্রস্তুতি, এটা কিন্তু খালি দেখেন আপনারা, পরে আবার
এটা খালি
হ্যাঁ, এটা কিন্তু খালি দেখেন, আমরা অরিজিনাল মধু এটাতে কেটে নিয়ে
কোয়েন না কিছু, কারণ আমি
এখান থেকে
আসবো।
এই যে দেখেন একটা
এই দেখেন, এই যে কাটে দিয়ে আমরা ওই ডুপ্লিকেটের ভিতর নাই, আপনারা আসছেন কোনো ডুপ্লিকেট করবো না।
কোনো ডুপ্লিকেট আমরা দিতে রাজি নাই। ভাই একটা কাটে ফেলাইছে, আমরা সেটাও নিই নাই, সরাসরি দেখবো সেটা নিব।
আর
তা ভাই এখন উঠতেছে,
আমার হলো ছেলে ফেলে হাফেজ মৌলানা, বুঝছেন? আমি ওই
হ্যাঁ, ভাইয়ের ভিতরে কোনো ভেজাল নাই।
ইনশাআল্লাহ আমার ভাইয়ের বাচ্চা কাচ্চার জন্য দোয়া করবেন, তার ছেলে পেলে।
ও, আর চাকটা দেখাই আগে।
আর চাকটা দেখান কত দূর, ওরে আল্লাহ অনেক উপরে তো, এটা অনেক কষ্ট হইব।
ওই দেখেন চাকটা কত বড় আর অনেক উপরে দেখেন।
কিছুদিন পরে কাটলে 5-7
দেখছেন চাকটা?
এটা
একটু দেরি করে কাটলে।
কিছু বলো, ওইখানে থাকো, নাকের কাছে আসলে হয়।
আমার দোকান তো সরে যেতে হবে, বুঝছো ইব্রাহিম ভাই? এই যে এই মধুটার জন্য কিসের ভাইয়া?
এখানে এখন তালতিলির কথা বলে, বুঝলেন?
তাল না ভাই?
হ্যাঁ, তালতিলির মধুর কথা বলে এখন।
তাল তিল বলে এটা, আপনারা অবশ্যই মনে রাখবেন, তাল তিল দুটো একসাথে আর কি।
এক একটা সিজনের এক একটা এক এক রকমের মধু বলে।
তা দেখেন ভাই কিন্তু অনেক কষ্ট করে উঠতেছে।
আর চাঙ্গা কিন্তু আম গাছে।
এই যে চাকটা দেখেন, দেখছেন সবাই? মুক্তি দেখছো?
হ্যাঁ হ্যাঁ, চাকটা আম গাছে না,
তা আমি কিন্তু কামড় খাওয়া ভুক্তভোগী, এই জন্যে কাছে গেলাম না, বুঝছেন?
ঝাড়নটার ভিতরে আম
এখানে কোনো দুই নম্বরই হবে না, আমাদের কোনো লাভ লাগবে না। আমরা চাই আপনাদের ভালো কিছু খাওয়ানোর জন্য, অরিজিনাল, আমাদের এক টাকাও লাভ লাগবে না,
আপনারা একদম অরিজিনাল মধু পান। নিজে হাতে গাছ কেটে নিয়ে যাচ্ছি, এরপরে আর কোনো প্রমাণ আসলে লাগে না।
কারণ আপনারা যথেষ্ট ভালোবাসা দিচ্ছেন আমাদের। আমি চাই যে আপনাদের জন্য কিছু করতে। তো অলরেডি মুক্তি সাবধানে থেকো। এই যে চলে আসতেছে এদিকে। বাবা, আরে ভাই তুমি ওদিকে আগায় না, হ্যাঁ মুক্তি ওদিকে আগাইও না, আগায় না। ওই যে দেখেন কিভাবে ইটা বেরোয় গেছে। হ্যাঁ হয়েছে ভাই, যাক আলহামদুলিল্লাহ হয়েছে বলে। এটা জুম করে দেবো মুক্তি, একটু জুম করে দিই। তো এই যে দেখতেছেন কাটতেছে ভাই, ও কম হয়েছে মনে হয় একটু। আহারে পড়ে গেল, পড়ে গেল, পড়ে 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 গেছে রে। মুক্তি নিয়ে আসো যা, পড়ে গেল, এক টুকরা পড়ে গেছে গা।
মানে আমরা যাচ্ছি
হ্যাঁ কামড় দেবো, ওই যে পড়ে গেছে এক টুকরা।
পড়ে গেছে যে লাঠি পড়ে জামাটা বাঁধতে গেছে,
আহারে
ওই যে ময়লা টুক মানে এসে দিয়েছে।
আরে
কৃষি অনেক
এই বেটি,
মৌমাছির ভয়ে
অনেক কৃষি বাইরে হয়ে গেছে।
ওই যে ইয়ের পাতা, এ সরেন তুই সরো, কামড় দেবো ভাই, তুমি এদিক চাপো।
না
পড়ে গেছে বুঝছো অনেকখানি, ওই দেখো পড়ে গেছে এটা।
টুকরা না,
ওই যে গেছে ওটুক মানে ময়লা ফেলে
ও ময়লা না হইতে পারে তাও।
ওই যে
হয়েছে?
হ্যাঁ ভাইয়া আপনি আসেন আস্তে আস্তে।
তলায় পড়ছে ওটুক
ওই যে দেখুন
যাবো, সাবধান না, ওদিক যাওয়া যাবে না, এই যে ঘুরে গেছে দেখছো।
না উনি নিয়ে আসুন
হ্যাঁ এই পারবো ভাই আমরা।
না না, ওটা ময়লা।
বললাম
ওটা ময়লা,
আসে না, আসে না, ওটা ময়লা।
দৌড়েন না, দৌড়েন না,
দেখছো এই যে দোস্ত দেখছো,
দৌড় দিও না, পিছন পিছন দৌড় দিও।
ছেড়ে যাও, ছেড়ে যাও।
হ্যাঁ সরো।
আমি জানি আমি কামড় খাইছি কাকু একবার। তা ভাই অলরেডি নিয়ে আসছো। আর হইছে না ভাই?
হ্যাঁ,
কয় কেজি হবে? 1-2 কেজি হবে? 1 কেজি হবে?
কেজি দেড়েক হবে।
এই যে দেখেন একদম ইয়ে না না একদম আমরাও চাই না যে কেউ অবিশ্বাসী করুক, কারণ কাউকে কোনো খারাপ
ও বিশ্বাস করে না বলে তো এই যে বাবা কাজে কেটেছি তারপরও।
এই রোদ্রে সারাদিন রাত ঘুরে ঘুরে
জিনিস আমরা খাওয়াইতে রাজি নাই। তা একটু ভাবি একটু আপনি একটু এদিকে আসেন, আপনার উঠাম না।
আর আমার একটা,
এভাবে সংরক্ষণ করতে হয়।
আমি একটা ই করি কেন?
তা ইব্রাহিম ভাই কোনো কামড় টামড় দিছে ভাই?
না না, কামড়ায়নি,
নাগের কামড়ানি
না আজকে খায় নাই।
তা আমাদের প্রথম সাকসেস।
কামড়ায়নি।
এই যে ঘুরতেছে দেখেন, মুক্তি এখন ধরো না,
মন্তরের মন্তর থাকে না, নাগের মন্তর মন্তর হয়ে যায়।
ওই দেখো,
এই দেখেন মাছিগুলো এখনো ঘুরতেছে।
তা হবে না।
এই যে দেখছেন,
বুঝছেন?
আমি একটা
এটার মধ্যে একটু টিপ দিলেই বোঝা যাবে।
অ্যাকুরেট আমি মধু
অরিজিনাল মধু
এই যে
আচ্ছা দাদা,
দেখছেন,
দেখেন।
আমরা কিছু
মধুটা কাটতেছি দেখেন।
চিপে দেবেন, চিপে নেবেন না এমনি নেবেন?
এসে তাগের
না এমনি একদম এমনি চিপেন লাগবো না, পরে আমরা চিপে নিব, কোনো সমস্যা নেই। ওটা তো আমাকে লাগবো না,
আচ্ছা এটা পরে আপনি দিয়ে দেবেন ভাই।
আচ্ছা,
ওইটা আমরা নিব না তো, ওইটা ভাই এই জন্য তো আমাকে ইয়ে বাইরের লাভের জন্য।
হ্যাঁ বাইরে এগুলো দিয়ে দেবেন, কারণ আগের বার দেখছিলাম।
কায়দা কায়দা করে রেখে দেবেন, বুঝলেন? এ কিন্তু 700 টাকা করে কেজি।
হ্যাঁ
এইটাই তোমার লাভ, আমি এটি তোমার দিয়ে দেবো নি,
কয় টাকা কেজি বড় না, আপনি দিয়ে দেবেন, সমস্যা নেই।
এটা তো আমাকে লাগবো না ভাইয়া।
ওই চিপে চিপে ওই কোটোয় রেখে দেবেন।
আচ্ছা একটা কোটা ভিতরে রেখে দেবো।
কারণ এটা খোলো মুক্তি, খুলে দেখো। এই যে যাদের গাছ তাদের অর্ধেক দেওয়া লাগবে।
দেখেন এটা কিন্তু কিচ্ছু নাই।
আমি এই জুরো মধুটা ওকে দিয়ে দিই, আপনারা খালি চাক রাখেন।
হ্যাঁ দেন দেন একদম চাকটা দিয়ে দেন, আর ওনাকে জুড়োর মধ্যে সহ দিয়ে দেন,
জুরো মধু ওনার, জুরো মধু এনাদের দিয়ে দেবো।
দিল্লিতে খাই না, এই গতবার তাই রয়েছে তারা জিনিস খায় তাহলে।
দিয়ে দাও। তো দেখেন, তা আমরা একদম
এইবারে ছিল কতদিন ফ্রিজে ছিল?
এ ফ্রিজে মধু থবেন না, ফ্রিজে মধু থবেন না।
একটু চাক নিলাম, ফ্রিজে রাখেন না
না, ফ্রিজে মধু তুললে তো ভালো থাকে।
না না, কাচের জারে রাখলে ভালো থাকে,
না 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 না, তারপর না মুক্তি, মধু যত গরম করবো তত লাভ, তত শক্তি
এ কাছের এই বয়ামে তো
সেই জন্যই তো ফ্রিজে রাখা যায় না।
হয়।
কাচের ইসে রাখলে, বাইরে রাখলে কিচ্ছু হয় না।
ফ্রিজে মধু ভালো দেখা যায়, বুঝলেন?
কিরম একটা মদা মদা গন্ধ হয়ে যায় ভাই। মদা গন্ধ না,
কোন মজা হোক আর যাই হোক,
রোদ্দুর দিতে হয় তো,
গতবার ফ্রিজটা তো ই মধু নষ্ট হয়ে
আপনারা আমি একটা কথা বলছি আজকে, বুঝলেন?
রৌদ্র দেওয়া লাগে।
আজকে একটা কথা বলে যাই,
এটা কি কিনা নাকি গাছে?
না, আমার কাছে
আপনারা
আচ্ছা আচ্ছা,
এই যে বড় গাছে ছিল গতবার।
একটা কথা বলে যাই, বুঝলেন? এটা এই ফ্রিজে দিলে কাশ মাস কিছু ছাড়বে না। আর এই একটু মধু খাইয়ে দেখবেন যে কাশ হলেই খায় দেখবেন যে
হ্যাঁ এই যে দেখেন কি, এটা কিন্তু ওই যে আপুদের গাছ কাটছে ওনাদের জন্য এটা দিয়ে দিতেছে।
এটা যাদের গাছ কাটছে তাদের অর্ধেক, আর উনি যে কাটছে তার জন্য ওনার অর্ধেক।
হ্যাঁ অর্ধেক দেওয়া লাগে, আর যে বাইক কষ্ট করে কাটছে, যেহেতু প্রথম মধু এই জন্য তারা রেখে দিতেছে।
ফিরে বার, বুঝছেন? আমি 15 দিন পরে আসবো কিন্তু, বুঝছেন? এই চাকে কিন্তু মেলা মধু দিবে না, আল্লাহ ভালো ভালো রাখলি।
এই জায়গা কতটুক মধু? হাফ কেজি ভাই, 1 কেজি মধু হয়েছে না?
হ্যাঁ, হাফ কেজি, এক কেজির মধ্যে হবে। হ্যাঁ, এখন একটু করে
ওটা
এই মাছই না ঘরে মাঝে মাঝে কল পাড়ে।
দিবেন,
আপনাদের দেখাই, চাকটা অনেক উপরে বুঝছেন, কিন্তু এই গাছে উঠাই তো অনেক রিস্ক।
এ রিক্সির ভারী কাটতে রে ভাই,
রিক্সের জিনিস রিক্সে কাটতে হবে।
চাক ধরাতে পারেন না।
দেন অবস্থা,
আমাকে আগের দিন তো কাটিয়ে গেছিলেন মনে।
কত কষ্ট করে একটা মধু কাটায়। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, বিলুপ্ত হয়ে গেছে এই গাছগুলা। এই গাছগুলোর জন্য কি বলে, বেত গাছ না ভাই? বেত গাছ কিন্তু এখন নাই, আগে তো অনেক বেতের জিনিস পাইতাম আমরা। তা আজকে এখানে এসে দেখলাম বেত গাছটা। ভাই সাবধানে, তো অনেক কষ্ট হচ্ছে কিন্তু এখান থেকে নামতে তার বিশাল কষ্ট হইতে।
সমস্যা নেই,
ও তাহলে ওই যে আগে পড়ছে পোকাটা, আলহামদুলিল্লাহ। তা আমাদের মুক্তি বেগম কিন্তু পিছে পিছে আছে
আমি কাজ করতেছি,
দেখছেন?
ইব্রাহিম ভাই।
সাথে সাথে থাকবেন, সমস্যা নাই। কাটে আপনাদের আমার আড়িটা যখন নিতে চাচ্ছেন না, তা কাটে আপনাদের দিচ্ছি, আপনারা নিয়ে যাবেন।
অবশ্যই ভাই, আমি চাই বিশ্বাস, মানুষের যাতে বিশ্বাস করে। এই যে আগে একটা চাক কাটছে,
আর মানুষ যেন উপকৃত হয় ভাই।
এই যে দেখেন, আমি জানি আপনার মধু আল্লাহর রহমতে যথেষ্ট ভালো।
মধু খাইয়ে
এই আগেরটা আর এবারে যে এটা কাটছে, আমরা আরেকটা চাক আজকে আবার আরেকটা চাকের জন্য দৌড়াচ্ছি।
এই পাশটা আসেন,
কি রিস্ক নিয়ে ভাই এটা কাটতেছে, যে কিন্তু বেতঝাড়, প্রতিটা বেতঝাড়ে কিন্তু কাটা। ওই যে ভিতর দিয়া আল্লাহ গো, দেখছেন? কিন্তু এখানে থাকা যাবে না। আবার শুরু করলাম। পোলাপান তোমরা খুব সাবধান। ও আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেকই। দে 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 দে, আরে আল্লাহ, দেখেন কি কষ্ট কইরা ফেলছে দেখেন।
আরে ভাই আপনারা মধু দিতে চাইছি, বললাম তো মধু দিতে চাইছি তো আপনারা তো মধু দেবোই অবশ্যই, ভালো ভালো। হ্যাঁ হয়েছে হয়েছে।
চল হয়েছে ভাই। তা এই হলো এখনেরই দেখেন।
এই
এটা কম
আর এখানে কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে যাদের গাছ তারা অর্ধেক রাখে, এবং যে ইব্রাহিম ভাই কষ্ট করে কাটছে তার অর্ধেক।
এই অনি ভয়, আমি দিব, আমি তোকে ভাগ করে নে, আমি খাবো দেন।
চিপে দিলে আমি আপনারা কতটুকু নেবেন আমরা দিবানি।
আপনার তোর বেশি, এটাও ভালো মধু না ভাই?
হ্যাঁ ভালো মধু মানে
এই যে ইসি পুলিশটা
কি ছিল এটা?
এই তাল তিলির কথা বলে, বুঝছেন? এখন আর মধুর তালের কথা বলে, তাল তিলির কথা বলে।
হ্যাঁ, এখন হলো তাল আর তিল, এই জন্য তাল তিল বলা হয়।
এই তিলির মধু আমার সাথে।
দেখেন কত কষ্ট করে আমরা মধু সংগ্রহ করতেছি,
ওনারা খুঁজতে আছেন কই কাছে দেখি,
আর যে ভাইকে দিয়ে আমরা মধু কাটাচ্ছি তাকে খুঁজতেছি। ওই যে ওই যে ওই যে।
ও যে ওই যে দেখা, এরকম গ্রামে গ্রামে। আরে কি সুন্দর দৃশ্য।
আর ভিউটা দেখেন, অসম্ভব সুন্দর ভিউ।
আর মধুওয়ালাকে খুঁজতেছে,
বন্ধু তুমি কই কই?
ওই যে বন্ধু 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 আইডিয়া। আর ওনার কাছে কিন্তু একটা মন্ত্র আছে, যে মন্ত্রে দেখতেছেন না যাইতেছে, উনি বুঝতে পারে কোন দিকে মধুর চাক আছে, কিভাবে সেটা ওনার মুখ থেকে আমরা শুনবো।
ওই যে ভাই পেয়ে গেছি। আর উনি একটা মঞ্চ করে কিন্তু মধু কাটে।
আর উনি কিভাবে বুঝতে পারে যে এখানে মধুর চাক আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ, এটাও কিন্তু আশ্চর্য, উনি নাকি বুঝতে পারে, মৌমাছি দেখলে বুঝতে পারে যে কোথায়
চলো, ওনার চাক যেখানে আছে উনি বুঝতে পারে কেন, সেটা হলো। তা আরো একটা চাকের খবর পাওয়া গেছে, প্রস্তুতি চলতেছে ভাই, প্রস্তুতি নিতেছে। এটা হবে না? এবার আপনি টের পান কেমন একটু কন তো দর্শকরা।
মধু আমরা 12 বছর চাকা দিই, আমি মধু দেখলে আমি টের পাবো যে এখানে এত মধু হবে।
না, এই যে এইখানে
4 কেজি
আর এই যে মধুর যে চাক আছে কিভাবে বুঝেন একটু কন তো আপনি?
আমরা এই মধুর একটা ঘিরান আছে, মধুর মাছের একটা ঘিরান আছে, ওই ঘিরানটা যখন মাছ চলবে তখন ঠিক পাই আমরা।
আচ্ছা, হ্যাঁ
যখন যারা সাপুড়েরা সাপে যখন চলাফেরা করে ওরা ঠিক পায় যে আমি সাপ আছে, আমরাও এরকমের ঠিক পাই যে মাছের ঘিরান আছে,
হ্যাঁ, আচ্ছা, এই জন্যই তো কই যে হ্যাঁ রাস্তাতে যাইতেছে ফাট করে দাঁড়ায় পড়লো, দাঁড়ায় পড়ে কয় এখানে মধুর চাক আছে, ঠিকই তাই।
বুঝছেন?
তা সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আমরা ওই ঘিরান দেখে আমরা বলে দিই।
দেই চলেন দেই সত্য কিনা,
আমি এই 12 বছর আমি চাক কেটে আমি এই
চলেন আমি এটা দেখতেছি। এই দেন বিশাল বড় চাং কিন্তু এটা। কিভাবে সে কিছু পাগলা মাছি আছে বুঝছেন, ওরা বেশি সমস্যা করে, নাহলে অন্যরা সমস্যা করে না। যায় না মাছি ভালো না। নিচে লাল হয়ে রয়েছে যেটুকু ওইটুকু বুঝছেন। এখানে তিন স্তর আছে দেখছেন, নিচে সাদা, মধ্যে লাল, উপরে উপরের টুক না, এই নিচের এইটুকু এবং মাঝখানের টুক বুঝছেন। ও থাকবো না ভাই, আবার লগে লগে আ পড়বো। কিভাবে রস পড়তেছে দেখছেন। আরে আমি যা দেখলাম খুবই। ভাই কামড় দিছে না এটা কাটতে যায়? হ্যাঁ, এখনো তার পিছে মধু মাছি ভরা। আলহামদুলিল্লাহ, এটা অনেক বড়। এই সবাই শোন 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 শোন। আল্লাহ, আপনাদের সাথে শেয়ার করি। এই দেখেন একদম খাঁটি, এর মধ্যে কোনো চুল পরিমাণ ভুল নেই। এইটাই সবচেয়ে বড় চাক, এটার সাথে দেখায় অনেক বড়।
আমি কিন্তু
ভাই এটা লড়া দিও না, দেখেন অবস্থা। আরো যে 3-4টা কাটছি, এই দেখেন অবস্থা। আরো 3-4টা কাটছি, এরকম সমস্যা হয় নাই। এইটাই আপনার বিশাল সমস্যা করতেছে। দেখেন বাইরে কিভাবে দিচ্ছে, বাধ্য হয়ে হেলমেট পরা লাগছে, বুঝছেন? চাক কাটছি, এইরকম মাছি কোথায় দেখি নাই, বাইরে পুরা ঘিরে ধরছে, বুঝছেন?
যে বয়স দিব না।
অবস্থা দেখছেন? এই এই ভাই একটু সরে দাঁড়ান, যাইতে একদম ঘিরে ধরছে আমারে। আল্লাহ মাফ করুক, অবস্থা ভালো না। ওরে আল্লাহ, অবস্থা দেখেন, আমাকে ধোয়ার মধ্যে বসা লাগছে। যাচ্ছে না কে? এ ভাই এরকম খারাপ তো দেই নাই। সেটা ইব্রাহিম ভাই নিজেই জানে। এখন কাটা ভাই এটা হ্যাঁ এত বড় চাকে,
কাটলে একটা কেজি টাকা নিবে হবে। আর 5 দিন পরে কাটলে 5 কেজি মধু হবে এই শাকটাই, বুঝলেন?
তাহলে তো 5 দিন পরই কাটা ভালো ভাই।
এই জন্যে আমি এটা কাটবো না, বুঝলেন? ফিরত তারিখ আসবেন, ফিরত তারিখ কাটতে দেবেন।
তাহলে আমরা এইটা এখন আর কাটবো না, এখন কাটলে 1 কেজি হবে, তাতে মালিকও কম পাবে। এটা আমরা 4-5 দিন পর এসে কাটবো, আপনাদের সাথে শেয়ার করব। ইব্রাহিম ভাই দোয়া করেন। আল্লাহ রহমত আজকে কিন্তু অনেকগুলাই কাটা হয়েছে, তবু আমরা সব বাইছে বাইছে রেখে যাইতেছি পরবর্তীর জন্য। আপনারা সাড়া দিলে আমি আরও অনেক, আমাদের এখানে অভাব নাই, নড়াইলে আমাদের গ্রামে আশেপাশে অভাব নাই।
এই শাকটা আরো
এই দেখেন আপনাদের সাথে শেয়ার করি, এই যে বড় একটা চাক আছে, এখন আমরা কাটবো না, কাটলে মধু অনেক হয়ে গেছে আজকে, এমনি 10-15 কেজির উপরে হয়ে গেছে।
ওই শাক আরও আছে, আরও আছে, কত শাক আমার সাথে শেয়ার করলে আমি অবশ্য বহুত শাক আছে, আরো 3-4 জন আছে, দেখাচ্ছি আপনাদের।
আর অভাব নাই, অভাব নাই। এই ইব্রাহিম ভাইয়ের কাছে অ্যাভেলেবেল চাক আছে, আপনাদের জন্য আমি রেখে দিলাম, আপনারা সাড়া দিলে আমি আরও আগ্রহী হব। একটু আপনাদের সাথে দেখাই, এই যে কোনো লুকোচুরি না বা কোনো 2 নম্বরই না, আমরা চাই আপনাদের ভালো কিছু ভালো জিনিস দেওয়ার জন্য। এই দেখেন আরেকটা দেখায়, এই দেখেন এটা কিন্তু সরাসরি, এই দেখেন আরেকটা।
ও যে বাগানের ভিতর না অত কাটার
আমরা আজকে কাটবো না ভাই, তাহলে বেশি কাটা হয়ে যাবে না। একটা আরেকটা যেন কবে, এই দেখেন আপনাদের সাথে আরও দেখায়।
আমরা এখন।
কারণ এগুলো কাটলে অনেক হয়ে যাব, মধু রাখে আমরা কোনো লাভ নেই। আপনারা আমাদের সাড়া দিলে, যদি উৎসাহ দেন, তাহলে অবশ্যই পরবর্তীতে
আপনাদের মতন লোক পরে আমি খালি চাক কাটিয়ে দেবো আর আপনারা নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ। ভাই আমি যেহেতু বাড়ি চলে আসছি, একটা কিছু করে যাতে আমার জন্য যাতে আরেকজন মানুষ উপকৃত হয়, আরও 10 জন যেন উপকৃত হয়। টাকা পয়সা বড় জিনিস না, এরকম ভেজাল মুক্ত জিনিস খাওয়ানো খুব খুব কম লোকে খায়।
আর এই যে দেখেন
এই যে আপনাদের সাথে দেখায় কীভাবে নাইমা, এই দেখেন, দেখছেন এইটুক জায়গার মধ্যে অন্তত পক্ষে 3টে চাক দেখালাম, আরও আছে অ্যাভেলেবেল আছে দেখাইলে।
পুকুর ভরে আর আছে সাইড সাইডে আছে। আর
যাক এখন আর সময় নেই, আমরা অনেক কষ্ট করতেছি সকাল ধরে।
পরে
তা দেখলেন তো অনেক কষ্ট করে করে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আর এখানে কোনো লুকোচুরির কিছু না, আমি যেভাবে ভিডিওটা করতেছি ওইভাবে আপনাদেরকে দিব। চুল পরিমাণ কোনো 2 নম্বরের জন্য আল্লাহ না দেয়। আপনাদের অনেক ভালোবাসা আমি পাইছি। যেহেতু আমি গ্রামে আসছি, ঢাকা থাকতে কিছু করতে পারিনি আপনাদের জন্য, আমি দেশে আসছি, আমি কিছু উদ্যোগ নিছি। দেখেন আমি চাই যে অন্তত পক্ষে মাসুদ ভাই আপনারা অনেক হেল্প করছেন, আমার পাশে থাকছেন, আমার পরিবারটাকে আপনারা সবসময় উৎসাহ দিচ্ছেন। এখন পরিবারে কেউই নাই, দেখতেছেন মূর্তি আর আমি ছাড়া। দেশে চলে আসছি আমরা। তা দেশে যেহেতু আসছি, সবচেয়ে একদম নিখুঁত নির্ভেজাল জিনিসগুলো আপনাদের কাছে আমি বিক্রি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট এগুলো কাটা হবে। এই দেখেন অবস্থা, বিশাল বড় হচ্ছে তো, এটা ঘিরে ধরতেছে না।
হ্যাঁ হ্যাঁ।